সকল প্রবাসী ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যারা সাধারণ প্রবাসী, আপনারা নিত্যদিনের যেসব যাবতীয় পণ্য বিভিন্ন দোকান থেকে কিনেন, দয়া করে আপনারা বাংলাদেশিদের দোকান থেকে কিনবেন। এতে করে যেমন আমাদের দেশের উপকার হবে, তেমনি করে বাংলাদেশিরা উপকৃত হবে। আপনারা সবাই জানেন সৌদি আরবের অবস্থা এখন খুবই সংকটাপন্ন। সেদিক থেকে বিবেচনা করলে আমরা প্রায় 20 থেকে 25 লক্ষ বাংলাদেশি সৌদি আরবে অবস্থান করছি। এর মধ্যে ভালো একটা অংশ নানা রকম ব্যবসার সঙ্গে যুক্ত। আমরা যদি আমাদের বাংলাদেশি দোকানদারের থেকে নিত্যদিনের যাবতীয় পণ্যগুলো কিনি, তাহলে তো অন্তত সেই সব ব্যবসায়ীরা বর্তমান মন্দ অবস্থায় তাদের ব্যবসাগুলো টিকে রাখতে পারবে। নিজেদের মধ্যে বোঝাপড়া থাকলে বাংলাদেশিদের দোকান থেকে হয়তো কিছু কিছু পণ্যের মূল্য অন্য দোকানের তুলনায় কমও পেতে পারি। আমাদের চোখের সামনে অনেক দেশি বাংলাদেশি ভাইয়েরা ব্যবসা গুটিয়ে নিচ্ছে। আমাদের কিছুটা হলেও দায়িত্ব আছে ওদের দোকানেও কাস্টমার হয়ে দোকান টিকাতে সহযোগিতা করার, এটা আমাদের নৈতিক দায়িত্ব। ইন্ডিয়ান কেরালা এটা এমন করে, ওরা নিজেদের মধ্যে সম্পর্ক টিকিয়ে রাখে এবং একে অন্যকে সহায়তা করে। পার্থপক্ষে কেরালার দোকানের লোকেরা ওদের ছাড়া অন্য কোনো দোকান থেকে কিনতেই চায় না। আমাদের প্রয়োজনীয় পণ্য, কষ্টার্জিত টাকার পণ্য হিসাবটা যদি বাংলাদেশি ব্যবসায়ীদের মাধ্যমে আমাদেরই দেশে যায়, সেটা আমাদের দেশেই উপকারে আসবে। বাংলাদেশের যেসব দোকানে কাজ করে বা ব্যবসা করে সেসব দোকানের উল্লেখযোগ্য কিছু আপনাদের মনে করে দিচ্ছি, যেমন মুদি দোকান, রেস্টুরেন্ট, লন্ড্রিতে, সেলুন, বুফিয়া, জুতার দোকান, মাছের দোকান, সবজির দোকান, বিভিন্ন ইলেকট্রনিক্স দোকান, আরও অনেক ধরনের ব্যবসা বাংলাদেশি ভাইরা এখানে করে থাকেন। আমরা দেশে যাওয়ার সময় অনেক জিনিস কিনে থাকি, যেমন চেষ্টা করি সেসব জিনিস যেন আমাদের বাংলাদেশি ভাইদের দোকান থেকে কিনি। সৌদি আরবের সকল ব্যবসায়ী ভাইদেরকেও বলছি, আপনারা চেষ্টা করবেন আমাদের বাংলাদেশি ভাইদের সাথে সম্পর্ক বজায় রাখতে এবং তাদের সাথে সবসময় ভালো ব্যবহার করতে।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।